পোস্টমর্টেম রিপোর্টে তাপসী মালিক ধর্ষিতা হয়েছেন এই কথাটা নেই। আপনি তাপসী মালিকের পোস্টমর্টেম রিপোর্ট বের করুন। আমি বলবো বুদ্ধদেব ভট্টাচার্য ভুল করেছিলেন। তদন্ত প্রথমে সিআইডিকে দিয়েই করানো উচিত ছিল। মমতা চাইলেন আর দিয়ে দিলেন, ঠিক করলেন না। আমি পরিষ্কার করে বলবো।
এখন এসএসসির পাহাড় প্রমাণ দুর্নীতির পরে আবার ফিরে ফিরে আসছে, বাম আমলেও তো হতো হতো চিরকুটে চাকরি, এর সত্যি।
প্রথমত হচ্ছে বামেরা চলে গেছে 2011-য়, এটা 2025। 14 বছর ধরে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। তিনি প্রথমে 11টা, পরে আরো 6টা, মোট 17টা কমিশন বানিয়েছিলেন আর একটা তদন্ত কমিটি বানিয়েছিলেন বামেদের আমলে দুর্নীতি ধরার জন্য। মানে মোট 17 আর একে 18। তাতে চিরকুটে চাকরিরও একটা কমিশন ছিল, রাজারহাটের জমির একটা কমিশন ছিল, শিল্পের জন্য জমির একটা কমিশন ছিল, এরকম বহু কমিশন তিনি বানিয়েছিলেন। সাইবাড়ি গণহত্যা কমিশন ছিল, বরানগর কাশীপুর গণহত্যা কমিশন ছিল, বহু কমিশন বানিয়েছিলেন। আমার তো জিজ্ঞাসা এইটা, তৃণমূল কংগ্রেস যারা করেন সৎভাবে, আমি বিশ্বাস করি এখনো কিছু ভদ্রলোক সৎভাবে তৃণমূল কংগ্রেস করেন। সব চোর তৃণমূল কংগ্রেস, কিন্তু সব তৃণমূল কংগ্রেস চোর এটা আমি মনে করি না। কিছু ভদ্রলোক বামপন্থীদের উপর নানান কারণে, রাগে, ক্ষোভে, দুঃখে বা রাজনৈতিক কারণে তৃণমূল কংগ্রেস করেছেন, এমন মানুষ এখনো আছেন। এই যে মানুষেরা, এই মানুষদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কেন তৃণমূল নেত্রীকে বাধ্য করছেন না 17টা কমিশন আর একটা তদন্ত কমিটির রিপোর্ট বের করতে? মমতা ব্যানার্জির সরকারকে তারা এনেছিলেন কেন? বাম আমলে যা অপরাধ হয়েছে, যা পাপ হয়েছে তা খুঁজে বের করে দোষীদের শাস্তি দেবেন বলে। আমিও তো বলছি যারা দোষী তারা শাস্তি পাক, যেমন সারদার চোরেরা শাস্তি পাক, তেমন বাম আমলে যদি কেউ চুরি করে থাকেন শাস্তি পাক, আমি দাবি করছি। কিন্তু শাস্তিটা দেবে কে? প্রশাসন তো। সেই প্রশাসনকে আমি দেখলাম 11টা আর পরে 6টা, 17টা কমিশন, একটা তদন্ত কমিটি করতে। 14 বছর একটারও রিপোর্ট বেরোলো না। নাকি রিপোর্টগুলো জমা পড়েছিল, তাতে বামপন্থীদের কাউকে অপরাধী হিসেবে চিহ্নিত করা যায়নি বলে চেপে রাখা হলো। কারণ আপনি জানেন যে যে কোনো একটা কমিশন করলে তাকে একটা রিপোর্ট দেওয়ার সময়সীমা দেওয়া হয়। যদি সেই সময়সীমাটা অতিক্রম করে গিয়ে থাকে তাহলে।
সেটা জানিয়ে দেওয়া হোক যে কোনো রিপোর্ট আমরা ঘোষণা করব না, রিপোর্ট জমা পড়েছে এটা বলা হোক। আপনি অদ্ভুতভাবে দেখবেন এর কোনোটা নেই। সবচেয়ে বড় উদাহরণ তাপসী মালিক। তাপসী মালিক খুন হলেন 2011-র বিধানসভা নির্বাচনে। সবচাইতে বেশি যেটা প্রচারে এসেছিল সেটা হচ্ছে তাপসী মালিকের দগ্ধ দেহ নিয়ে ফেস্টুন, ব্যানার, হোর্ডিং, ফ্লেক্স, তোলপাড় রাজনীতি।
তোলপাড় রাজনীতি।
সেই তাপসী মালিক হত্যা হলো। মমতা ব্যানার্জি সিবিআই তদন্ত চাইলেন, বুদ্ধদেব ভট্টাচার্য সাথে সাথে সিবিআই তদন্ত দিয়ে দিলেন। আমি বলবো বুদ্ধদেব ভট্টাচার্য ভুল করেছিলেন। তদন্ত প্রথমে সিআইডিকে দিয়েই করানো উচিত ছিল। মমতা চাইলেন আর দিয়ে দিলেন, ঠিক করলেন না। আমি পরিষ্কার করে বলবো, সিবিআই তখন তো এটা পরিষ্কার হয়ে গেছে যে বামফ্রন্ট সরকারকে সরাতে আন্তর্জাতিক জাতীয় ক্ষেত্রে সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তি এক হয়েছে। সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত। তখন কেন মমতার এক কথায় সিবিআই কে দেবে? বলবে যে আমরা সিআইডি দিয়ে তদন্ত করাচ্ছি, যদি 7 দিনে সিআইডি কোনো কিনারা করতে পারে ভালো, না হলে সিবিআই কে দেবো। সেটা করা হলো না। বানতলার ঘটনায় কিন্তু জ্যোতি বসু রাজ্যের পুলিশকে দিয়ে 14 জন অপরাধীকেই ধরিয়েছিলেন 48 ঘন্টার মধ্যে, কিন্তু হলো না। এবার সেই সিবিআই কি এক পার্থ সারথী বসুনা বিশ্বাস কি তিনি একজন করলেন, জানেন পরে তিনি তার এই উল্টোডাঙ্গার বাড়িতে প্রচুর টাকা, সোনা দানা, নথিপত্র সহ গ্রেপ্তার হয়েছেন সিবিআই এর হাতেই। তিনি সুরিত দত্তকে গ্রেপ্তার করলেন। পৃথিবীর ইতিহাসে প্রথম কারো নার্কো টেস্ট করতে হলে তার অনুমতি নিতে হয়, বিনা অনুমতিতে সুরিত দত্তের নার্কো টেস্ট করা হলো। পোস্টমর্টেম রিপোর্টে তাপসী মালিক ধর্ষিতা হয়েছেন এই কথাটা নেই। আপনি তাপসী মালিকের পোস্টমর্টেম রিপোর্ট বের করুন, পোস্টমর্টেম রিপোর্ট বলেই নি যে সে ধর্ষিতা হয়েছে। অথচ গোটা 2011-র প্রচার হয়েছে হচ্ছে সিপিআইএম সুরিত দত্তের নেতৃত্বে ধর্ষণ এবং খুন করেছে। আসলে ভদ্রমহিলা ধর্ষিতাই হননি। পরে তাপসী মালিকের বাবা বলেছে আমার মেয়ের প্রকৃত খুনিরা আজও ধরা পড়েনি। তাপসী মালিকের বাবা বলেছে, আপনি আমি না, সে প্রকৃত খুনিরা তৃণমূল। তাপসী মালিকের বাবা বলেছে। তাপসী মালিকের মরদেহটাকে ব্যবহার করা হয়েছে বাম বিরোধী ঘৃণা ছড়ানোর জন্য। সেই কমিশনও তো রিপোর্ট দিল না। সুরিত দত্ত হাইকোর্টে ছাড়া পেলেন।
মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্ট মামলাটা গ্রহণই করলো না। এগুলো সব মমতা আসার আগে, 2007-এর ঘটনা। 2009-এ সুরিত দত্ত হাইকোর্টে জামিন পেয়ে গেছেন, সুপ্রিম কোর্টে গেলেন। আচ্ছা আমায় বলুন তো, 2011-য় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই জামিনের বিরোধিতা করে কোর্টে গেলেন না কেন? কি তার কারণ? যে তাপসী মালিক তাকে ক্ষমতায় আনার একটা সিঁড়ি হিসাবে কাজ করলো, সেই তাপসী মালিকের হত্যা রহস্য উদ্ঘাটনে তিনি কেন এই জামিনের বিরোধিতা করে কোর্টে গেলেন না? কারণ তিনি সবচাইতে ভালো জানতেন সুরিত দত্ত অপরাধী না, সিপিএম এই অপরাধ করেনি, তিনি সবচেয়ে ভালো জানতেন, তাই যাননি। তাপসী মালিক হারিয়ে গেল, রুকবানুর রহমান হারিয়ে গেল। মমতা ব্যানার্জির ক্ষমতার সিঁড়িতে আরোহণটা সম্পূর্ণ হলো। তো এখন তো তৃণমূলের লোকেদের মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা উচিত, কেন আজ পর্যন্ত তাপসী মালিকের খুনির নাম জানা যাচ্ছে না? ওই দেখবেন অষ্টম শ্রেণীর ইতিহাস বইতে সিঙ্গুরে 10 জন শহীদের কথা আছে, দুজনের নাম আছে, বাকি 8 জনের নাম নেই। কারা তারা? কোথায় থাকেন সিঙ্গুরের? সিঙ্গুর আন্দোলনে শহীদ হয়েছেন কারা? নাম নেই তো। আপনি ইতিহাস বইতে পড়িয়ে যাচ্ছেন কোমলমতি ছেলে মেয়েদের অষ্টম শ্রেণীর, গোটাটা মিথ্যা দিয়ে গড়াই সরকার, আর বাঙালি জাতির কাছে গোটাটা লজ্জা দিয়ে গড়াই সরকার।